নমস্কার বন্ধুরা, কুক উইথ শিখা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি দারুণ স্বাদে পালং শাকের এই রেসিপিটি। এইভাবে পালং শাক রান্না করলে গরম গরম ভাতের সাথে অনবদ্য খেতে লাগবে। এখন তো শীতের শুরুতে বাজারে প্রচুর পালং শাক পাওয়া যাচ্ছে, তো আপনারা এইভাবে এই রেসিপিটা একবার করে খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত খেতে হয় গরম ভাত দিয়ে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে বন্ধুরা রেসিপিটি, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি মোটামুটি 500 গ্রাম মতো পালং শাক নিয়ে নিয়েছি। এবার বাজার থেকে এনে খুব ভালো করে পালং শাকটাকে ধুয়ে নিয়েছি, কারণ পালং শাকের গোড়াতে কিন্তু কাদা থাকে, তো খুব ভালো করে কিন্তু বাজার থেকে এনে একবার ধুয়ে নিতে হবে। তো পালং শাকটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি পালং শাকটাকে কেটে নেব। তো পালং শাকটাকে হাতের মুঠোতে করে একটু গুছিয়ে নিচ্ছি। এইভাবে করে একটু গুছিয়ে নিলে কিন্তু কাটতে সুবিধা হবে। পালং শাকটা কিন্তু আমি ছুরি দিয়ে কাটবো, তবে আপনাদের যেটাতে সুবিধা হয় বটি দিয়ে যদি সুবিধা হয় বটি দিয়ে কেটে নেবেন। তো এইভাবে করে দেখুন ছুরি দিয়ে গোড়াটাকে আলাদা করে ফেলে দিলাম। এবার একটু বড় বড় রেখে রেখে পুরো শাকটাকে কেটে নেব। আর যেহেতু নরম শাক, একটু বড় বড় করে রেখে কাটতে হবে। তো পালং শাকের আরও অনেক রেসিপি অলরেডি আমার চ্যানেলে আমি শেয়ার করেছি, তো যদি আপনারা চান সেগুলো কিন্তু একটু দেখে নিতে পারেন। তো সমস্ত পালং শাকটাকে আমি দেখুন বড় বড় রেখে রেখে কেটে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নেব। তো বাটিতে পালং শাকটাকে নিয়ে কিন্তু আমি আরও 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, কারণ শাকে প্রচুর বালি থাকতে পারে, তো খুব ভালো করে শাকটাকে ধুয়ে নিতে হবে। তো সমস্ত শাকটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার খুব ভালো করে জল দিয়ে এটাকে আবার ধুয়ে নেব। পালং শাকের সাথে দেওয়ার জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি, চলুন দেখে নিই। তো এখানে একটা মাঝারি সাইজের বেগুনকে এইভাবে ছোটো ছোটো চৌকো করে করে কেটে নিয়েছি, আর এর সাথে কিছু শিম কেটে নিয়েছি টুকরো টুকরো করে, আর একটা আমি মাঝারি সাইজের আলুকে এভাবে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিলাম। এরপর আমি রান্নাতে চলে যাব। তো আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইতে আমি 1 টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার ওই গরম তেলের মধ্যে হাফ টিস্পুন এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে 6-7 করে রসুনকে একটু থেতে করে দিয়ে দিয়েছি। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। রসুনটা যেন একদম পুড়ে না যায় সেদিকটা খেয়াল রাখবেন, রসুন পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো রসুনটা হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে একটা মাঝারি সাইজে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে আমি একটু পেঁয়াজ দিয়েছি তেলের মধ্যে দিয়ে, এইভাবে করে রান্না করে খেতে কিন্তু ভালো লাগে। তবে আপনারা যদি পছন্দ না করেন তাহলে কিন্তু পেঁয়াজটা না দিয়ে কিন্তু করতে পারেন। তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে মিনিট 2-3 নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিলাম। এরপর আমি এখানে যে সবজিগুলোকে কেটে রেখেছিলাম সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সবজিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার সবজিগুলোকে এর সাথে তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে একটু ভেজে নিতে হবে। যেহেতু আমি ডাইরেক্ট রান্নাটা করছি তো সবজিগুলোকে এই পর্যায়ে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। তবে আপনারা চাইলে সবজিটা কিন্তু আগে ভেজে নিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। এরপর আমি এখানে প্রয়োজন মতো হলুদটা দিয়ে দিয়েছি।
হলুদটা দিয়ে দিলাম। এবার হলুদটা দিয়ে সবজিগুলোকে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে নাড়াচাড়া করে লালচে রং ধরা পর্যন্ত একটু ভেজে নেব। তো দেখুন সবজিগুলো কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে, লালচে রং ধরে এসেছে। সবজিগুলো কিন্তু খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এরপর এই পর্যায়ে আমি কেটে রাখা শাকটাকে দিয়ে দেব। তো সবজিগুলো কিন্তু এর থেকে বেশি ভাজবো না, সবজিগুলো একদম পারফেক্ট আমার ভাজাটা হয়ে গেছে। এরপর আমি এখানে কেটে রাখা পালং শাকটা দিয়ে দিচ্ছি। আর এখানে টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিলাম। আর এখানে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে মিনিট 2-3 মিনিটের জন্য রেখে দেবো। আমি কিন্তু এ পর্যায়ে নাড়াচাড়া করবো না, ঢেকে দিলে কিন্তু শাকটা দেখবেন একদম নরম হয়ে যাবে। এবার আমি মিনিট 3 পর ঢাকাটা এবার খুলে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন শাকটা কিন্তু বেশ নরম হয়ে গেছে আর পরিমাণে কিন্তু অনেকটাই কমে গেছে। এবার সবজিগুলোর সঙ্গে নাড়াচাড়া করে খুব ভালো করে শাকটাকে মিশিয়ে দেবো। আর এক্সট্রা কিন্তু কোনো জল দেবো না। দেখুন শাক থেকে বেশ অনেকটা পরিমাণ জল বেরিয়েছে, এই জলে কিন্তু খুব ভালো করে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এরপর আবার ঢাকা দিয়ে মিনিট 4-5 লো ফ্লেম করে একটু রেখে দেবো। মিনিট 5 পর এবার ঢাকাটা আমি খুলে নিয়েছি। এবার আমি দেখে নেব। দেখুন শাকের মধ্যে কিন্তু অল্প অল্প জল জল মতো আছে আর সবজিগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর করে। এবার হাই ফ্লেমে নাড়াচাড়া করে এই জলটাকে একদম শুকনো শুকনো মতো করে নিতে হবে, শুকিয়ে নিয়ে। যদি চান আপনারা এইভাবে করে এই কয়েকটা আলু কিন্তু এইভাবে হাতা দিয়ে কিন্তু একটু ভেঙে দিতে পারেন, তাহলে কী হবে শাকটা বেশ মাখা মাখা ব্যাপারটা চলে আসবে। তো আরও কয়েক মিনিট সময় ধরে হাই ফ্লেমে আমি এটাকে রান্না করে নিয়ে একদম শুকনো শুকনো মতো করে নেব। এবার এখানে আমি হাফ টিস্পুন পরিমাণ একটু চিনি দিয়েছি। পালং শাক একটু চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগবে। তো চিনিটা দিয়ে নাড়াচাড়া করে দেখুন আরও কয়েক মিনিট আমি হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। একদম দেখুন মাখা মাখা হয়ে গেছে। আর জলটা কিন্তু একদম শুকনো শুকনো করে নিয়েছি, একদমই কিন্তু শাকের মধ্যে জল নেই। তো রান্নাটা আমার কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এই পালং শাক এই গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য কিন্তু একদম রেডি। তো আমি একটা বাটিতে এটাকে সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা এইভাবে আপনারা এই পালং শাক রান্না করে একবার খেয়ে দেখুন, গরম ভাত দিয়ে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।